সেন্ট মার্টিন দ্বীপ কি কোনো সামরিক ঘাঁটি বানানোর জন্য উপযুক্ত? এ বিষয়ে জানতে চাওয়া হলে সবার প্রথমেই যে উত্তরটি আসবে সেটি হলো না, সেন্ট মার্টিন কোনো সামরিক ঘাঁটি বানানোর জন্য উপযুক্ত নয়। গত 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, তখন তিনি ভারতকে হুঁশিয়ার করে বলেছিলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে তার প্রভাব আশেপাশে সেভেন সিস্টার সহ অন্যান্য দেশগুলোতেও পড়বে। এরপর থেকে ভারতেই বসে হাসিনা নানাভাবে বাংলাদেশে ভারতের দ্বারা তৈরি অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যার মধ্যে এটি হলো বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি তৈরি করা। আওয়ামী লীগ সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের তেমন একটা ভালো সম্পর্ক ছিল না। এখন আসা যাক মূল বিষয়ে। সেন্ট মার্টিন তেমন একটি বড় দ্বীপ নয়। সেন্ট মার্টিন দ্বীপটির মোট আয়তন প্রায় 8 বর্গ কিলোমিটার, যা অতি ক্ষুদ্র। বাংলাদেশের নিকটবর্তী যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিটি হল ভারত মহাসাগরে অবস্থিত চাগোস দ্বীপপুঞ্জের অন্যতম দ্বীপ দিয়েগো গার্সিয়া। এই দ্বীপেই মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিমান ঘাঁটি রয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক প্রভাব বলয় অনুযায়ী তারা মূলত চাইছিল বাংলাদেশের সেন্ট মার্টিন থেকে একটি সামরিক ঘাঁটি পরিচালনা করতে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস এই বিষয়টি সম্পর্কে কোনো আগ্রহ দেখায় না, যার কারণে বলাই যায় এখানে যুক্তরাষ্ট্রে কোনো ঘাঁটি বানানো সম্ভব নয়। তাছাড়া সেন্ট মার্টিন দ্বীপটি এতটাই ছোট যে এখানে কোনো একটি বিমান ঘাঁটির জন্য প্রয়োজনীয় রানওয়ে দরকার, যা পুরো দ্বীপে স্থাপন করতে গেলে অন্যান্য স্থাপনাও তৈরি করতে তার জন্য জায়গার প্রয়োজন হবে, যেমন সেনাদের থাকার জায়গা, ট্রেনিং জায়গা, আধুনিক সমরাস্ত্র রাখার জায়গা, তাছাড়া প্রস্তুতকৃত সমরাস্ত্র প্রস্তুত করে রাখা, তাছাড়া মার্কিন নৌবাহিনীর বড় বড় যুদ্ধজাহাজ ভিড়ানোর জন্য বড় বড় বন্দর তৈরি করা, যা এই ছোট একটি দ্বীপে সম্ভব নয়। তাই খুব সহজেই বলা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে কোনো ঘাঁটি স্থাপন করতে পারবে না। অতএব পরিশেষে এটাই বলা যায় যে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটি তৈরি করা সম্ভব নয়। যদি ঘাঁটি তৈরি করা সম্ভব হতো তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কূটনীতির বলে কোনো না কোনোভাবেই বাংলাদেশের এই সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ঘাঁটি বানিয়ে ফেলত, কিন্তু তা করার প্রয়োজন বোধ তারা মোটেও করেনি। তাছাড়া বাংলাদেশের নিকটবর্তী চাগোস দ্বীপপুঞ্জে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিটি ভারত মহাসাগরের প্রভাব বিস্তার করতে তারা ব্যবহার করে যাচ্ছে। অতএব সেন্ট মার্টিন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি বানানো নিয়ে কোনো চিন্তা নেই। এটি বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কোনো প্রশ্ন তুলবে না।